আকাশ দেখতে আমার খুব ভালো লাগে। হতে পারতো, ওই আকাশ দেখার জন্যই কেউ আমাকে ভালোবাসতো। সমুদ্রে আমি যাইনি কখনো। আমি নদী ভালোবাসি। হতে পারতো, নদী ভালোবাসি বলেই কেউ আমাকে ভালোবাসতো। গাড়ি চড়া আমার ভালো লাগে না। আমি হাঁটতে ভালোবাসি। হতে পারতো, হাঁটতে ভালোবাসি বলেই কেউ আমাকে ভালোবাসতো। কেউ চাকরি করে, কেউ অথবা বড় ব্যবসায়ী। আমি খুব সাধারণ। হতে পারতো, খুব সাধারণ বলেই কেউ আমাকে ভালোবাসতো। মানুষকে ভালোবাসতে মানুষের হৃদয় থেকে আর বেশি কি লাগে?